আজকে পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস, আর এই দিনে মুর্শিদাবাদ রেল স্টেশনের পাশে একটা মাঠ, যে মাঠে এক সময় দুর্গাপুজো, চড়ক পুজো সব কিছু হতো, আজকে মুসলমানের সংখ্যা বেশি হয়ে গেছে বলে সেসব তো গেছেই, এমনকি জাতীয় পতাকা পর্যন্ত পুলিশ তুলতে দিচ্ছে না। সেই হাড়হিম করা ভিডিওটা দেখুন।
লাগাবে, আপনার পুলিশেই লাগাবে। গোটা পশ্চিমবাংলায় আপনারা তো তৃণমূলের হয়ে এই কাজটাই করছেন।
আপনি একটু দাঁড়ান, আমরা করিয়ে দিচ্ছি, সরিয়ে দিচ্ছি, একটু দাঁড়ান।
কতক্ষণ দাঁড়াতে হবে বলুন?
একটু দাঁড়ান, বলেছি কতক্ষণ লাগবে রে বাবাই?
ক মিনিট বলুন, ক মিনিট বলুন? আমি দশ মিনিট দাঁড়াবো, তারপরে কিন্তু আমি পতাকা তুলবো। আপনি সবার সামনে কথা দিলেন, দশ মিনিট না, দশ মিনিট সরাতে হবে।
কথা দেওয়ার কিছু নেই। ওটা ওটা আমি
সারাদিন দাঁড়িয়ে থাকবো। না, সারাদিন।
জাতীয় পতাকা উত্তোলন করতে পারবে না, এটা লজ্জার বিষয়।
দশ মিনিট আপনি বললেন, দেখুন,
ওটা থাকলে পতাকা উঠবে।
আধ ঘন্টা হয়েছে, আধ ঘন্টা হয়েছে, আরো দশ মিনিট। আপনি আপনি সাতের জায়গায় আমি দশ দিলাম, সরাতে না। এইভাবে এটা আমার প্রতি আমারও একটা অসম্মান। আধ ঘন্টা দাঁড়িয়ে আছে আমি মাঠে।
তাতে আপনি আমাদেরকে অ্যারেস্ট করলে করবেন,
আর কোনো গাড়ি ফাড়ি থাকবে না এখানে,
কোনো ফাঁকা মাঠ থাকবে নাহলে আমরা যদি কোনো গাড়ি থাকে
থাকলেই ফোন করবো। আমি বললাম তো আমি আসবো মাঠে, এখানেই বস থাকবো। এসে কি করে রাখে দেখছি।
এখন মাটি কাটা বন্ধ না, গাড়ি ধরতে পারছে না মনে হয়।
আরে মাটি কাটা ছাড়ো, পৌরসভার নোংরা পরিষ্কারের গাড়ি থাকবে কেন? এটা প্রতিদিন পৌরসভার নোংরা পরিষ্কার করার গাড়ি। আমি এর আগেও তিন দিন দেখেছি, এদেরকে বলেছি যে তোমরা অবজেকশন জানাও।
পাড়ার লোকই তো বলছে
আজকে বলছে যে ফ্ল্যাগ তুলতে দেবে না, পুলিশ দাঁড়িয়ে আছে। তাহলে ফ্ল্যাগ উঠবে না, তাহলে গাড়িও থাকবে না।
গাড়ি পার্কিং হয় এখানে, তাই বলছে।
ফ্ল্যাগের সঙ্গে হ্যাঁ, কি কি মানে এক প্রকার অপমান। আমাদের উত্তোলন করতে দিবেন না, তা আপনারা উত্তোলন করুন। আপনারা সম্মান জানান, আপনাদেরও তো পতাকা, জাতীয় পতাকা, আপনাদের ভোট দিয়ে এটা একটা মান সম্মান, জাতীয় পতাকা।
আপনারা করুন না, হ্যাঁ আপনারা করুন উত্তোলন, আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা করুন উত্তোলন।
তো জাতীয় পতাকা উত্তোলন করতে পারবো না?
আরে ঝামেলাটা তো আজকে নতুন না, চার বছর ধরে পুজো বন্ধ, চার বছর ধরে চড়ক কালী পুজো সব বন্ধ, আর গাড়িগুলো থাকবে ডেলি ডেলি।
আরে বাচ্চারা ঢুকলে বাচ্চাদের অব্দি দেয় না, বলে এই মাঠে প্রবলেম আছে। হ্যাঁ ওরা সবাই করছে।
এই মাঠটি মুর্শিদাবাদ রেল স্টেশনের পাশে স্টেশন সংলগ্ন মাঠ। এই মাঠে একসময় কালী পুজো ও চড়ক পুজো হতো। সেটা সাম্প্রদায়িক কারণে সে পুজো তো এখন বন্ধ করে দিয়েছে পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন বা পশ্চিমবঙ্গ সরকার। কিন্তু বর্তমানে আজ পনেরোই আগস্ট, সে পনেরোই আগস্টের দিনেও ভারতের জাতীয় পতাকা উত্তোলন করতে দেওয়া হচ্ছে না পশ্চিমবঙ্গ পুলিশের তরফ থেকে। তাই ভারতের জাতীয় পতাকা উত্তোলন আটকানোর জন্য পশ্চিমবঙ্গ সরকার এখানে পুলিশ প্রশাসন মোতায়েন করে রেখেছে।
কিন্তু তা সত্ত্বেও আজ আমরা মুর্শিদাবাদ বিধানসভার বিধায়ক গৌরীশঙ্কর ঘোষের নেতৃত্বে আজ এই মাঠে আমরা পতাকা উত্তোলনের জন্য চেষ্টা চালাচ্ছি। কারণ আমরা বুঝতে এখনো পারছি না আমরা পশ্চিমবঙ্গে বাস করছি না পশ্চিম বাংলাদেশে বাস করছি।
দাও, আমি খুঁজবো, শাবল দাও আমাকে।
ভালো খবর দেখতে সাবস্ক্রাইব করুন বাংলা হান্টের ইউটিউব চ্যানেল। বাংলা হান্টের আরও খবর দেখতে নজর রাখুন। বাংলা খবর মানেই বাংলা হান্ট।
ভিডিওটা দেখলেন কি রক্ত গরম হয় না? রেল স্টেশন সংলগ্ন মাঠ, যে মাঠে দুর্গাপুজো, চড়ক পুজো সমস্ত কিছু হতো, যখন মুর্শিদাবাদের ওই অঞ্চল হিন্দু প্রধান ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত মুসলমান অনুপ্রবেশকারীদের জন্য, বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীদের জন্য পরবর্তীকালে বামপন্থীদের আমলে যখন সে অঞ্চলটা ধীরে ধীরে মুসলিম প্রধান হয়ে যায়, তাই সাম্প্রদায়িক সম্প্রীতির কারণে ওই অঞ্চল থেকে দুর্গাপুজো, চড়ক পুজো সবকিছু তো বাদ হয়ে যাচ্ছে। এখন এমনকি মমতা ব্যানার্জির এই কুত্তা পুলিশ, এই কুত্তা পুলিশ যাদের একমাত্র কাজ হচ্ছে ঘুষ খাওয়া, মমতা ব্যানার্জির পা চাটা, যাদের একমাত্র কাজ হচ্ছে মমতা ঘুষ খাওয়া আর মমতা ব্যানার্জির পা চাটা, সেই কুত্তা পশ্চিমবঙ্গ পুলিশ জাতীয় পতাকা তুলতে দিচ্ছে না। কারণ মমতা ব্যানার্জি তাদেরকে বলে দিয়েছে যে এই পশ্চিমবঙ্গ আর ভারতের অংশ নয়, এই পশ্চিমবঙ্গ হচ্ছে বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং বার্মা থেকে আসা রোহিঙ্গা মুসলিমদের পশ্চিমবঙ্গ, অর্থাৎ বৃহত্তর বাংলাদেশ। এইখানে ভারতের জাতীয় পতাকা তুলতে যদি কেউ আসে তোমরা বাধা দেবে। এ মুর্শিদাবাদ ভারতের অংশ নয়, তোমরা যদি কেউ জাতীয় পতাকা তুলতে আসে তোমরা বাধা দেবে, আর যদি বাধা না দাও তোমাদের চাকরির ওপরে এমন স্ট্রাইক মেরে দেবো যে ওইখানেই তোমাদের পড়ে থাকতে হবে। তাই ওই মমতা ব্যানার্জির পদলেহনকারী পাঁচ একটা পুলিশের দল ভারতের জাতীয় পতাকা তুলতে দিচ্ছে না।
ও বাঙালি, বাঙালি, তুমি বাঙালি না বাং বাঙালি? আগে নিজেকে ভাবো। তুমি যদি বাঙালি হও তাহলে তোমার রক্ত গরম হয়ে উঠবে, আর তুমি যদি মমতা ব্যানার্জির মতো বাঙালি হও তাহলে তুমি খুশি হবে। বিচার করো তুমি কোনটা। বাংলা ভাষায় কথা বললেই বাঙালি হওয়া যায় না। গোসল ঘর, নাস্তা, রাম রংধনু, আসমানি চাঁদ, ইন্তেকাল, দাওয়াত, এইগুলো করে বাঙালি হওয়া যায় না। বাঙালি এগুলো করে বাঙালি হওয়া যায়, কিন্তু বাঙালি হওয়া যায় না। ও মুর্শিদাবাদের পুলিশ, তুমি কি বাঙালি হয়ে গেছো? তাহলে ওইখান থেকে অশোক স্তম্ভটাকে ছুঁড়ে ফেলে দাও, দিয়ে বাংলাদেশের যে ওই সবুজ পতাকার মধ্যে গনগনে যে সূর্যটা এখনো পর্যন্ত আছে, ওইটা তোমার উর্দিতে লাগিয়ে দাও। ও পশ্চিমবঙ্গের পুলিশ, আমার লজ্জা লাগে, রোজ ভারতীয় আর্মিরা মারা যাচ্ছে মাওবাদীদের সঙ্গে এনকাউন্টারে, বিভিন্ন জায়গার কোবরা বাহিনীরা মারা যাচ্ছে, আর এই পশ্চিমবঙ্গের ইতর ছোট লোক পুলিশগুলো এরকম করে হাত পেতে, দে রে ভাই দুটো পয়সা দে, দে রে ভাই দুটো পয়সা দে করছে, আর জাতীয় পতাকা তোলাতে বাধা সৃষ্টি করছে। আমার জাতীয় পতাকা তোলার অধিকার আছে যে কোনো জায়গায়, আমার জাতীয় পতাকা তোলার অধিকার আছে যে কোনো জায়গায়। হ্যাঁ, নিয়ম অনুযায়ী যদি সূর্যাস্তের পরেও আমি এই পতাকা না নামাই, পুলিশের অধিকার আছে আমাকে এসে প্রয়োজনে অ্যারেস্ট পর্যন্ত করতে পারে। কিন্তু আমার নিয়ম মাফিক পনেরোই আগস্ট এবং ছাব্বিশে জানুয়ারি আমার জাতীয় পতাকা তোলার অধিকার আছে। ওই পুলিশ, ওই মুর্শিদাবাদের দালালগুলো, ওই বাংলাদেশের সূর্য লাগানো সবুজ পতাকার মধ্যে সূর্য লাগানো পতাকা লাগানো পুলিশগুলো যারা এখানে ব্যাচ হিসেবে তোরা লাগিয়েছিস, তোদের কি অধিকার আছে যে ভারতের জাতীয় পতাকাকে তোরা তুলতে দিবি না? তোরা ভেবেছিস কি বাড়তে বাড়তে তোরা চরম জায়গায় চলে গেছিস? তোরা কি ভাবছিস যে হিন্দুরা কোনোদিন ক্ষমতায় আসবে না, এখানে কোনোদিন বাঙালি হবে না? এটা কি বাঙালিদের রাজত্ব হয়ে যাবে? এই পশ্চিমবঙ্গ যেটা এখনো নামটা বর্তমান আছে, এই পশ্চিমবঙ্গ কি বাঙালিদের বাংলা হয়ে যাবে? ওই পশ্চিমবঙ্গের ওই কুত্তা পুলিশগুলোকে, ওই পাঁচাটা পুলিশগুলোকে, ওই ঘুষ খাওয়া দুহাত পেতে দে দে ভাই দে, দে রে ভাই দে, পুলিশগুলোকে বলছি দে রে ভাই ঘুষ দে, দে রে ভাই ঘুষ দে, পুলিশগুলোকে বলছি, তোদের কোন অধিকার আছে ওই জাতীয় পতাকাকে আটকাবার? আমি জানি না শেষ পর্যন্ত ওইখানে জাতীয় পতাকা তোলা হয়েছে কিনা। মুর্শিদাবাদের যিনি এমএলএ বিজেপির গৌরীশঙ্কর দত্ত খুব সম্ভব তার নাম, তার আসার কথা, জানি না আমি শেষ পর্যন্ত জাতীয় পতাকা তোলা হয়েছে কিনা। যদি জাতীয় পতাকা তুলতে না দেয় তাহলে রাষ্ট্রদ্রোহিতার অপরাধে এদের বিরুদ্ধে কেন মুর্শিদাবাদের কোর্টে তাদের এগেনস্টে মামলা করা হবে না? এই পুলিশদের এগেনস্টে মামলা করুন। পুলিশ মনে করে আমরা সর্বশক্তিমান, পুলিশের একটা অহংকার হয়ে গেছে, আমরা সর্বশক্তিমান। কেন না তারা যে কোনো লোককে যে কোনো মিথ্যে কেস দিয়ে আটক করার তাদের ক্ষমতা আছে, কিন্তু সেই কেস যখন ডিসমিস হয়ে যায় মিথ্যে অপরাধে, সেই পুলিশের কোনো পানিশমেন্ট হয় না। যদি উল্টোটা হতো, সেটা যদি মিথ্যে প্রমাণ হতো এবং তার জন্য পুলিশকে গারদে যেতে হতো, পুলিশ কিন্তু তার জন্য এই মিথ্যে মামলা দিতে পারতো না। পুলিশের এই সাহস আজকে হতো না। কিন্তু সংবিধান, আমাদের দুর্বল সংবিধান পুলিশকে অধিকার দিয়েছে, তাই পুলিশ ফ্যাসিস্টের মতো আচরণ করে, কথায় কথায় যে কোনো লোককে তুলে নিয়ে যায় আর তার বিরুদ্ধে যে কোনো কেস দিয়ে তাকে তার জীবনকে বরবাদ করে দেয়। তাই আজকে পুলিশ, এই দেশদ্রোহী পুলিশ, এই মমতা ব্যানার্জির পুলিশ, এই বাঙালির পুলিশ আজকে মুর্শিদাবাদের ওই মাঠে পতাকা তুলতে দিল না, জাতীয় পতাকা। এটা আমাদের জাতীয় লজ্জা, এটা আমাদের জাতীয় লজ্জা। এই খবর কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যাওয়া উচিত। আমি মনে করি শুভেন্দু অধিকারী, আপনি তো এখন জাগ্রত বাঙালি হিসেবে বাঙালির অধিকারের জন্য লড়াই করছে, কাজেই আপনি এই অধিকারকে বজায় রাখার জন্য, ওই মাঠের জাতীয় পতাকা তোলার অধিকারকে বজায় রাখার জন্য আপনি এটা কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে ইনফর্ম করুন, যদি শেষ পর্যন্ত পতাকা তোলা না হয়। এই একটা বিষয় নিয়ে আজকে ওই মুর্শিদাবাদের বাঙালিদের আন্দোলনে নামতে হবে এবং ওই মাঠে গিয়ে জাতীয় পতাকা জোর করে তুলতে হবে। তাহলেই কিন্তু এই মুর্শিদাবাদকে জয়ের স্বপ্ন যে জেহাদিরা দেখছে, যে বাঙালিরা দেখছে, তাদের সেই স্বপ্ন চুরমার হয়ে যাবে।
আজকে ফিফটি থ্রি পার্সেন্ট মুসলমান মুর্শিদাবাদে স্বাধীনতার পরে আজকে সত্তর পার্সেন্টের ওপরে চলে গেছে। যে কোনো সময় কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেবে। কোথা থেকে এলো এই মানুষগুলো? মানুষের যদি বছরে দুটো বাচ্চাও হয় তাহলেও তো এত সংখ্যায় বাড়ে না। এই মানুষগুলো কোথা থেকে এলো? এর বিচার হবে না? আর এরাই আমাদের আজকে জাতীয় পতাকা তুলতে দেবে না। স্টেশন সংলগ্ন মাঠে, তাও কোনো ইন্টিরিয়ার গ্রামে নয়, মুর্শিদাবাদের সেই অত বড় নাম করা স্টেশন সংলগ্ন মাঠে জাতীয় পতাকা তুলতে দেবে না। কে দেবে না? পুলিশ। কেন? মুসলিম প্রধান অঞ্চল, জাতীয় পতাকা তুললে যদি সেখানে সাম্প্রদায়িক দাঙ্গা লেগে যায়। কেন? ওই জাতীয় পতাকার ওপরে তো আছে গেরুয়া, তাদের ভাষায় গেরুয়া তো হচ্ছে হিন্দুর প্রতীক। জাতীয় পতাকাটা যদি উল্টে দেওয়া যেত, ওই জাতীয় পতাকা যদি উল্টো দেওয়া হতো, তাহলে কিন্তু ওই পুলিশ ওখানে ওই জাতীয় পতাকা তুলতে দিত। কেন? তাহলে তো সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকতো, তাহলে তো সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় থাকতো। ওই মুসলিম লীগের সবুজ ওপরে থাকতো আর হিন্দুর গেরুয়া নিচে থাকতো। কিন্তু বাস্তব তো তা না। গেরুয়া তো ত্যাগের প্রতীক, গেরুয়া হচ্ছে ত্যাগের প্রতীক। এইটুকু বোঝার মতো ক্ষমতা বা ইচ্ছে করে না বোঝা ভান এরা কিন্তু দিনের পর দিন করে যাচ্ছে। তাই সবকিছু আজকে সহ্যের সীমার বাইরে চলে যাচ্ছে। ও মুর্শিদাবাদের ওই পাঁচাটা নোংরা ছোট ছোট লোক ইতর পুলিশগুলো সবকিছু কিন্তু সহ্যের বাইরে চলে যাচ্ছে। কেন তোদের পানিশমেন্ট হয় না? কেন মানুষ তোদের পানিশমেন্ট দেয় না? কেন দিল্লির প্রশাসন তোদের পানিশমেন্ট দেয় না? তোদেরকে তোদেরকে ওইখান থেকে নামিয়ে সেরম তোরা ওই শিক্ষকদের আজকে পথের ভিখারি করেছিস, তোদেরকেও যদি ওই জায়গা থেকে নামিয়ে পথের ভিখারি করে দেওয়া যেত, তাহলে সেটাই হতো সত্যিকারের তোদের প্রতি বদলা। এই পুলিশের প্রতি সত্যিকারের বদলা এই জাতীয়তাবাদীদের হতো। কিন্তু কোথায়, কিন্তু কোথায়, কিন্তু কোথায়? হায়, সে তো হচ্ছে না। তাই এই নোংরা ঘুষখা পুলিশগুলো, পেট মোটা পুলিশগুলো, মমতা ব্যানার্জির পা চাটা কুত্তাগুলো যা ইচ্ছে তাই করে যাচ্ছে, যা ইচ্ছে তাই করে যাচ্ছে। আর অসহায়ভাবে আমাদের তার কাছে আত্মসমর্পণ করতে হচ্ছে। ও কেন্দ্রীয় সরকার, ও দিল্লি, ও ভারতের রাষ্ট্রের সর্বোচ্চ প্রশাসনকর্তা, তোমাদের বলছি, কিছু একটা করো, বাঙালিকে এইভাবে শেষ হতে দিত না। স্বাধীনতা আন্দোলনে বাঙালিরও কিছু অবদান আছে, আমাদের বাঙালিরও কিছু অবদান আছে, আমাদের এইভাবে শেষ হতে তোমরা দিও না। মমতা ব্যানার্জির মতো মানুষরা শুধু ক্ষমতায় থাকার জন্য ওই বাঙালিদের, ওই বাঙালিদের, মমতা ব্যানার্জির মতো মানুষরা ওই বাঙালিদের পা ছাটবে বসে বসে, আর এই দেশটাকে, পশ্চিমবঙ্গটাকে বৃহত্তর বাংলাদেশের অঙ্গ করে এই আমরা যারা বাঙালি আমাদেরকে কোটল করবে, আমাদের এখান থেকে বিদায় করবে। তাই বলছি, ও কেন্দ্রীয় সরকার, ও দিল্লি সরকার, এই পনেরোই আগস্ট তোমাদের কাছে আবেদন করছি, হাত জোড় করে বলছি, এই বাঙালিদের, অসহায় বাঙালিদের বাঁচাবার জন্য তোমরা কিছু করো, কিছু করো।